হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা এখনও মেলবেট অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া একটি প্রোমো কোড দেখতে পাবেন, আমাদের প্রোমো কোডটি ইউজ করে মেলবেটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো সরাসরি এখন গেমে চলে যাচ্ছি। তো দেখা যাক। তো আজকে মনে হচ্ছে মাঠটি একটু পুরোপুরি একটু হাই রয়েছে, হাই র্যাঙ্কে রয়েছে। তবে আমি ফার্স্টে একটু বেশি করে বিট ক্রিয়েট করার চেষ্টা করব। তো আমি এখানে ফার্স্টে 16,000 টাকার একটি বিট ক্রিয়েট করব। তো দেখা যাক এখন আমাদের কপালে কি লেখা থাকে। তবে আমি কোনো সময় টেকনিকের বাইরে খেলা করি না। তো দেখা যাক আমরা এখান থেকে উইনটা তুলে নিতে পারি কি না। তো অবশ্যই আমি এখান থেকে কিন্তু এই মুহূর্তে উইনটা তুলে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কিন্তু এখন আমি বর্তমানে লাভে রয়েছি। তো এখন কিন্তু আমি আরেকটি বিট করব, মাত্র 1000 টাকার একটি বিট করব, কারণ এই মুহূর্তে কিন্তু আমি লাভে রয়েছি। আমি চাইবো আরেকটু লাভ করার জন্য। দেখা যাক কি হয় এই মুহূর্তে। তবে আমি এই মুহূর্তে কিন্তু আবারও লাভ করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এ রকেটটি কিন্তু হাই যাচ্ছে, আমি ইচ্ছে করলে কিন্তু ছেড়ে দিতে পারতাম, অবশ্যই ছেড়ে দিতে পারতাম, কিন্তু আপনারা এরকমটা করবেন না কখনোই, কারণ লোভে পাপ হয়ে যাবে। এই মুহূর্তে আমি কিন্তু বর্তমানে লাভে রয়েছি, তাই আমি আজকের মতো এখানে খেলাটি শেষ করে দিচ্ছি। তো আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং আমাদের হাতে যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা সবসময় আমাদের হাতে যোগাযোগ করতে পারবেন। যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাদের হাতে যোগাযোগ করবেন। তো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।